সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগালা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। এই রে, ও সময় কেলা ফোন মারছে কিন্তু বুঝলাম না। হ্যাঁ রে, কুল চুমা দেওয়া যা ফোন মারিয়া দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ রে, হ্যালো, হ্যাঁ কুলচুমা, আরে আমারে মায়া হারাইছে, আমরা আম্মা হারাইছে, আর লতা নিতাম মানে আজান হয়ে আছে, তাড়াতাড়ি লুয়ে যাও, আমি পরে ফোন করবো না তোমার সাথে, পরে কথা কইম না। হ্যাঁ আর যেন কথা আছে, আরে আমি লতা নিয়াম হরে রানবো, পরে তো আমার বারোটা বাজায় দিব আমার মা, আবার রাত্রে ভাত দিত না আমারে। আচ্ছা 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 আচ্ছা, তো আর্জেন্ট কথা থাকলে কও। হ্যাঁ শুনতাছি। হ্যাঁ বেটি তোর হাড়ি লুয়ে বয়ে রয়েছে। আচ্ছা তুমি তাড়াতাড়ি কয়ে লাও। হুম হ্যাঁ ঈদের মার্কেট, হ্যাঁ রে ঈদের মার্কেট তো আমি করতাম না। আরে অতটা দান হয়েছে, আরে অতটা দান হাইছি কি, এটা কি আমি হাইছি অতটা দান? আমরা গড়ের মাইসে অতটা দান হাইছে, পরে আমি হাইছি, এটা কি আমি গার্জিয়ান? এক মন ধান বেচ চলতাম, এক মন ধান বেচলে বারোশো টাকা হয় নাকি তা? বারোশো টাকা আমি এক মন ধান বেচলাম কি চুরি করতাম আমি? কি তা যে কো, এই চুরির অভ্যাসটা আমার জীবনেও নাই বুঝছো। মানে আমি তোমার লাগিয়ে গিয়ে চুরি করতাম, আমি এটা হারতাম না বুঝ। তুমি যা কথা গো, আমি চুরি করিয়া তোমার মার্কেট করাইয়া দিতাম ঈদের, এটা আমি হারতাম না। তোমার কিতা তোমার বান্ধবী রে মার্কেট করাইয়া দিছে, ও হে তোমার বান্ধবীর গপটা কি না আমার সাথে দিছ, এটা কাটি প্রেম না, এটা হইলো অবৈধ প্রেম বুঝছো। এই অবৈধ প্রেম টেম আমি করি না। হ হ হ, এই দুই কাঠি প্রেম হইতো তে আর এই যে মার্কেট করা দিতাল না, এটা অবৈধ প্রেম। তে পয়সা দিছে, দুই তিন দিন মজা লইব বাস শেষ করে। এটা এটা আবি যাবি, এটা আমি আমার পক্ষে সম্ভব হইতো না বোন, আমি তোমার মার্কেট টার্কেট করে দিতাম না। কথা হইলো এটা বুঝছো কোন কইছি? কিতা কইছো ব্রেকআপ করে দিবা? আরে ব্রেকআপ করে দেবো, এটা এইটা আমি ডরাই না বুঝছো কোনটা কইছি? তুমি আমার ব্রেকআপ করে দিবা করে এই এইসব বিষয়ে আমি তো নাই। শুনো বোন, আমার অন্য এই যে লতা লুয়ে গেলে আমার মা রানবো, পরে আমার কেমন লাগবো। আর তোমার এই সাথে যে মার্কেট টার্কেট, এটা আমি নিজেই মার্কেট করতেছি না, মানে তোমার আমি মার্কেট করতে কইরে কইরে দেম আমি আমি কিন্তু অবৈধ পয়সা কামাই না চাকরি করি, আমি বেকার মানুষ, আমার পক্ষে সম্ভব হইতো না বোন। আর তুমি যারা ইচ্ছা এটা করো, সমস্যা নাই।
হ্যাঁ, আরে এইসব আমার বিষয়ে আমি পারতাম না। চাউল চুরি করন, এই যে চাউল চুরি করিয়া যে তোমার মার্কেট করে দেম, এইসব আমার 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 হারতাম না আমি, কারণ আমি ছোট থেকে এই চাউল চুরি ধান চুরি এইসবের মধ্যে আমি আমি একেবারেই নাই, কারণ আমি এই সব করতেই হারতাম না। সুদি বাটে আলু এলতাম, এ আরে সুদি বাটে আমার বাহেও আনছে না কেউ কাছ থেকে, আর আমি ওই সুদিবার বিষয়টা আমি বুঝি না। হ্যাঁ, উত্তর উত্তরা কার বেডির কাছ থেকে? আরে উত্তরা বা আমি যাই না, এটা সুদি মুদির মাঝে আমি যাই না, বুঝছো? যে এটা বেটেনের বললো আমি যাই না, এটা সুদি সুদির মাঝে সুদি টিয়া আইন না তোমার মার্কেট করা এটা এটা আমার পক্ষে সম্ভব হইতো না বোন। তুমি ব্রেকআপ করো যাই করো, এটা তোমার ইচ্ছা, আমি এইসব আমি পারতাম না বোন। রোজা ঈদ মার্কেট করে দিছি না, আর রোজা ঈদ আর বঠা ঈদ কি হয়েছে? আমি কি তোমার বিয়া করছি? হ্যাঁ, তোমার মার্কেট করে দিতাম। আমার বউ তো তুমি যদি বিয়া হয়ে আইতাও তো আমার সাথে এই কথাটা কইতারলা না, কারণ আমি বেকার মানুষ, আমি তোমার মার্কেট করতে করে দিলাম। এই বিষয়টা তোমার বুঝন লাগবো। তুমি আমার ব্রেকআপ করো বোন, যেটাই করো, এটা আমার আফিত্তি নাই, আমি তোমার মার্কেট করে দিতাম না। রোজা ঈদও দিছি না, এই কুরবানি ঈদও দিতাম না, বিয়া করে হারলে হরেও দিতাম না, হারলে মার্কেট করিয়া, বুঝছো কোনটা কইছি? তোমার বাহের বাড়িতে মার্কেট করে আনবা, হরে চলবা, যদি বিয়া বউ আমার কাছে, আর আমি মার্কেট টার্কেট এই দেবো এই দেবন করে দিতাম না। আর আমার মা বাহের আবরে আমি এটা ধান চুরি চাউল চুরি আমার জীবনেও গেছে করতেছি না, আর করতেও পারতাম না, কারণ এই জিনিসটা আমার পক্ষে সম্ভব হইতো না বোন। তুমি যারাই করো না করো, আর তুমি অন্য স্যারানের ফিসে যারা মার্কেট টার্কেট করে দিই তারা বুঝছো, তারা ফিসে ধরো, আর আমার পক্ষে সম্ভব হইতো না তোমার মার্কেট করে দেন। একটা থ্রি পনেরোশো টিয়া মাত্র একটা থ্রি পিস, পনেরোশো টিয়া থ্রি পিস কিনে দিতাম তোমারে। আমি মাপ চাইলাম বোন, আমি মাপ চাইলাম, আমি পনেরোশো টাকা দিয়ে তোমার থ্রি পিস কিনে দিতে পারতাম না। আমি নিজেই এক জুতা জুতা পর্যন্ত কিনছি না, আর আমি তোমার কইতে আমি এই থ্রি পিস কিনে দেম, এই সব কিনে দেম। শোনো বোন, আমি আমার আল্লাহর হস্তে তুমি আমার মাফ করে দাও, তুমি ব্রেকআপ চেক আপ যেটাই করো বোন, আমার আমার আহিতি নাই, তুমি ব্রেকআপ করো, কথা বুঝছো? আমার কাছে টিয়া পয়সা নাই, টিয়া পয়সা থাকলে তোমার মতন মেয়ে কত তাই আমার হিসাব ঘুরবো, টিয়া পয়সা হোক পরে সমস্যা নাই, কথা বুঝছো কোনটা কইছি? আর এই বিষয়ে আর আমার যন্ত্রণা দিও না, এই মার্কেট করার বিষয়ে আমার যন্ত্রণা দিও না। মার্কেট তোমার বাপ মারে কও করে দিত, পরে যাওয়াল আমার টিয়া পয়সা ও এবার আমি তোমার মার্কেট করে দিম, এর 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 বিষয়ে আমি আর কিছু জানি না। আর আমারে এই যে কইবা যে এই নজান লাগবো ঈদের মাঝে সেই নজান লাগবো, কারণ আমি হারতাম না, কারণ আমার কাছে টিহা নাই। টিহা হইলো দুনিয়াতে আসল আসল সম্বল, টিহা ছাড়া কোনো কিছুই চলে না। তো এই কথাটা তোমার বুঝন লাগবো। তো অবশ্যই তুমি এখন ডাকিয়ে দেবো না, আমি লতা দুইটা তুলছি, এই এর মাঝে ফোন দিছ, তুমি কইছো আর্জেন্ট কথাবার্তা, আর্জেন্ট কথাবার্তা কই হয়, আর্জেন্ট কথাবার্তা থাকলে দুই মিনিট চার মিনিট কথা কয়ে শেষ করে আলাইন লাগে। তা আল্লাহর হস্তে শেষ করে লাই দেও, সন্ধ্যা করে বেলা তো ও হয়ে গেছে, তোমার তো কোনো কাম নাই। তোমরা এই যে বইয়ের টেবিলে বইয়ে তাকিয়া ইয়ারফোনটা কানে লাগায় নুন নুর নুন নুর কইরিয়া আর আমার সাথে কথা কইতাছ, আমার তো কাম করে বাদ কেমন লাগবো।
আমার কাম করে ভাত খাওয়ান লাগবো, তোমার তোমার সাথে এই এই স্টাইল বাজি করলে আমার চলতো না, কথা বুঝছো? আমি কাম করিয়া হর ভাত খাওয়ান লাগবো, গুহর আলন লাগবো, কত কিছু কাম আছে, গৃহস্থী করন লাগবো, কত নানা নানা কাম, তোমরা লয়ে গপ নাই। আর আর মার্কেটের বিষয়টা বই না, আল্লাহর রাস্তায় মাফ করে দাও। আর যদি কোনো সময় বাচ্চা তাই এটা হয়েছে আমার হাতে হয়, পরে হেবেলা মার্কেট করে দেব না, অন্য তোমার বাপ মারে মার্কেট টার্কেট করে দিত, তা আমি রাখি দিতেছি, কিন্তু ব্রেকআপ করে দিবা, করে দিও, ব্রেকআপ করে দিও, আমি রাখি দিতেছি, আমি আর হারতাম না এইসব কথাবার্তা আমার কাছে কই না, রাখি দিতেছি আমি। নিজেই হারি না, একটা এক জুতা কিনতাম, আর হ্যাঁ হের মার্কেট করে দিতাম, কি একটা বিল্লি লাগাইছে আমার সাথে, মাথাটা নষ্ট করে না। আইসলাম বালা তালা লতা নিতাম, লতা তুললে নিতাম, অন্য আমার মা দিব বকিয়া হাড়া হাড়া হেলতো না, লতা কইব অতন বার লতা তুললে অতন বার সময় লাগে, সাইডে লতা তুললে আনলে অতন সময় লাগে, কি করতাম যে অনে সেই কেটটা তুই কটা লতা তুললে লুয়ে যাই গিয়া।